আসনের বালাগঞ্জের যে অসমাপ্ত কাজগুলো রয়েছে সেইগুলো আমরা এম এ মালেক ভাইয়ের মাধ্যমে সম্পূর্ণ করতে চাই। সেই আশায় আমরা এম এ মালেক ভাইকে আগামী দিনে সিলেট ৩ আসনের বিএনপির মনোনীত প্রার্থী হিসেবে আমরা আশা করি এম এ মালেক ভাই আগামী দিনে সিলেট ৩ আসনের বিএনপির মনোনয়ন নিয়ে আমাদের মধ্যে উপস্থিত হবেন, সেটা আমাদের জোরালো প্রত্যাশা। এই প্রত্যাশা ব্যক্ত রেখে এবং আজকের এই এম এ মালেক প্রিমিয়ার লিগ কালীগঞ্জের ফাইনাল খেলার সাফল্য কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
M A Malek Kaliganj cricket premier league season 6 final খেলায় সম্মানিত প্রধান অতিথি বালাগঞ্জ ডিগ্রি কলেজ শাখার সাবেক সাধারণ সম্পাদক জায়েদ, উপস্থিত বিশেষ অতিথি এম এ মালেক ভাইয়ের প্রতিনিধি সুমন ভাই, মোস্তাক ভাই সহ কালীগঞ্জ আঞ্চলিক শাখা বিএনপির সভাপতি ফখরুল ইসলাম, সাধারণ সম্পাদক তস্কির, বিএনপির নেতা মোখলেসুর রহমান এবং জগলু মিয়া সহ উপস্থিত আজকে দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, আমরা জানি শিক্ষা জাতির মেরুদণ্ড। একটা শিক্ষিত জাতি পারে দেশ গড়তে, সমাজ গড়তে, আর সেই শিক্ষা অর্জন করতে কঠোর অধ্যবসায়ের প্রয়োজন। আর একটি অধ্যবসায়ের মাধ্যমে যখন সে তার জীবনের লক্ষ্যে পৌঁছে, সার্টিফিকেট অর্জন করে, তখন সে কোনো না কোনো চাকরির নেশায় ছুটে পড়ে। আর সেই চাকরি যদি হয় বিমান, নৌ, সেনা এবং বিসিএস, যদিও সে মেধার তালিকায় উত্তীর্ণ হয়, কিন্তু তারপরে তাকে প্রশ্ন করা হবে, আপনি কি মেডিকেল ফিটনেস? যখন বলবে মেডিকেল ফিটনেস, তখন ওনার চাকরি হবে। যখন বলা হবে মেডিকেল ফিটনেস নয়, ওনার চাকরি হবে না, ওনাকে বাড়িতে পাঠিয়ে দেওয়া হবে। ওনার স্বপ্ন শেষ, ওনার ফ্যামিলির স্বপ্ন শেষ। তাই খেলাধুলা, তাই সে লেখাপড়ার পাশাপাশি খেলাধুলার গুরুত্ব অপরিসীম। কারণ একটা খেলাধুলাই পারে এই সমাজ গড়তে। নেশা শুধু খেলাধুলা এই সমাজ গড়ে না, সে দুরারোগ্য বুদ্ধি নেশা মাদক থেকেও যুব সমাজকে রক্ষা করে। যখন একজন স্টুডেন্ট, যখন একজন কর্মজীবী যে সময়টুকু পায় শুক্র এবং শনি, এবং যে সময়টুকু পায় সেই সময়টা বাজারের আড্ডায়, চৌরাস্তার মোড়, খোলা আকাশের নিচে যদি সে খারাপ বন্ধু আড্ডা দেয়, তাহলে খারাপ বন্ধুর সংস্পর্শে সে হয়তো মাদক সেবী হতে পারে। তাই একমাত্র খেলাধুলাই পারে তাই সেখান থেকে তাকে রক্ষা করতে। প্রিয় উপস্থিতি, আমরা কেন মালিক ভাইয়ের নামে, আলহাজ এম এ মালিক ভাইয়ের নামে কালীগঞ্জ প্রিমিয়ার লিগ সিজন 6-এর খেলা শুরু করলাম। আর আজকে সেই ফাইনাল। আমরা জানি আমাদের সিলেটের গর্ব এম ইলিয়াস আলী সাহেব এই বালাগঞ্জ নিম্না অঞ্চলকে উন্নয়নে ভরপুর করেছিলেন। উনি আজকে আমাদের মাঝে কোথায় আছেন আমরা জানি না। আমরা এখান থেকে আশাবাদ ব্যক্ত করি এই সরকার যেন ওনাকে খুঁজে বের করে দেয়। প্রিয় উপস্থিতি, উনি যে উন্নয়ন করে গিয়েছিলেন এই পশ্চিম নিম্ন অঞ্চলকে, আজকে আমরা রাস্তা দিয়ে কালীগঞ্জ আসতে পারি, কোনো এক সময় আসতে পারতাম না। আমরা দেখেছি ইলিয়াস আলী সাহেব কোনোদিন আপোষ করেননি, টিপাইমুখ বাঁধ উনি প্রতিবাদ করতে গিয়ে আজকে উনি গুম নামক কারাগারে বন্দী রয়েছেন। আমরা তখন আজ দেখেছি এম এ মালিক ভাই, সেই মালিক ভাইয়ের কাছে ইলিয়াস বা ইলিয়াস ভাইয়ের প্রতিচ্ছবি আমরা দেখতে পাই। এই বাংলার মানুষ যখন অবরুদ্ধ, যখন সারা বাংলাদেশ কারাগার, যখন হামলা মামলার শিকার, তখন এম এ মালিক ভাই লন্ডন সহ ইউরোপীয় ইউনিয়নে দুর্বার আন্দোলন গড়ে তুলেছিলেন। আর তার দুর্বার আন্দোলনের ফলে এই ইউরোপীয় ইউনিয়ন শেখ হাসিনার উপর থেকে তার সমর্থন উঠিয়ে নিয়েছিল বলে শেখ হাসিনার পতন হয়েছে। শেখ হাসিনা উনাকে শাসকরে দাওয়াত দিয়েছিল, উনাকে টাকার প্রলোভন দেখেছিল। তিনি স্পষ্ট বলেছিলেন, আপনি আগে বাংলার মসনদ থেকে পদত্যাগ করেন, বাংলার মানুষেরকে মুক্তি দেন, তারপর যত পারেন চা আমাকে খাবান, অবশ্যই আমি খাবো। প্রিয় উপস্থিতি, আজ আলহাজ এম এ মালিক ভাই দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ বালাগঞ্জের এই ধানের শীষের কাণ্ডারি মনোনয়ন প্রত্যাশী। আমরা চাই এম এ মালিক ভাই এই এলাকার ধানের শীষের কাণ্ডারি আসুক, এই আশাবাদ ব্যক্ত করে আজকের খেলা উত্তরোত্তর প্রশংসা করে আমার।
মাঠমুখী হয়েছে, এটা আমাদের জন্য অত্যন্ত আনন্দের। যেহেতু এরা মাঠমুখী হলে আগামী দিনে আমরা এইরকম খেলা থেকে, এইরকমই ছোটোখাটো মাঠ থেকে, গ্রামগঞ্জের মাঠ থেকেই বড় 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 জাতীয় আন্তর্জাতিক প্লেয়ারদের সৃষ্টি। আমরা আশা করি এখানের প্লেয়াররাও একদিন আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের প্রতিনিধিত্ব করবে, বাংলাদেশ জাতীয় টিমে খেলবে, এই আশা এই প্রত্যাশা করি ওদের কাছ থেকে। আর যার নামে আজকের এই আয়োজন জন্য এম এ মালেক, উনার এখানে উনার নামে এই টুর্নামেন্ট ছাড়ার জন্য উনার পরিবারের পক্ষ থেকে আমরা সবাইকে আয়োজক কমিটিকে ধন্যবাদ জানাচ্ছি। আর জনতা এম এ মালেক সাহেবকে সম্পর্কে আপনারা সবাই জানেন, আর বিশেষ কিছু বলার নাই। তারপরেও দুই একটা কথা বলার খাতিরে বলতে হয়, বালাগঞ্জ রাজনীতির একটা উর্বর ভূমি। এইখানে বাংলাদেশের জাতীয় নেতা আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় জননেতা এম ইলিয়াস আলী এই এলাকার সন্তান। এই এলাকার সন্তান আমি আরেকজনের কথা শ্রদ্ধা স্মরণ করছি, মরহুম জননেতা এম এ হক সাহেব, যিনি সিলেট জেলা বিএনপির বারবার নির্বাচিত সভাপতি ছিলেন। বালাগঞ্জ এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটা ঘাঁটি বলা চলে। আমরা অতীতে দেখেছি বিভিন্ন নির্বাচনে বালাগঞ্জের মানুষ সবসময় ধানের শীষ প্রতীকের প্রতি ওনাদের ভালোবাসা ব্যক্ত করেছেন বা ধানের শীষ প্রতীকের প্রতি ওনারা ওনাদের আস্থা ভরসা রেখেছেন। তার এই ধারাবাহিকতায় বালাগঞ্জ হয়তো এখন সিলেট ২ থেকে এই ইউনিয়নগুলো আমাদের সাথে সিলেট ৩-এ যুক্ত হয়েছে। আর সিলেট ৩-এ যিনি দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ বালাগঞ্জে আমরা যাকে সম্ভাব্য সংসদ সদস্য হিসাবে আশা করছি, উনি হচ্ছেন বিএনপি চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা, ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের অগ্রসৈনিক, যিনি আন্তর্জাতিক অঙ্গনে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন। ইউরোপ, আমেরিকার বিভিন্ন দেশে যিনি ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের অগ্রসৈনিক হিসাবে অগ্রণী ভূমিকা পালন করে আন্দোলনকে বেগবান এবং নেতৃত্ব দিয়েছেন, সেই জন্য তাই এম এ মালিক। আমরা আশা রাখি বিএনপি ওনাকে যদি মনোনয়ন দেয়, বালাগঞ্জবাসী ওনাকে ধানের শীষ প্রতীকে নির্বাচিত করবেন ইনশাআল্লাহ। আর সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। সালামু আলাইকুম।